এগুলো দখলের কথা বলতেছে, দাম্ভিক আচরণ করতেছে। এমনকি প্রায় দিনই শোনা যাচ্ছে সীমান্তের কাঁটাতারের বেড়ায় বিএসএফ দুই তিনজন করে গুলি করে মুসলমানদেরকে মেরে ফেলতেছে। আরেকটা নিউজ দিই আপনাদেরকে, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী ছিল বীর বাহাদুর, নাম শুনছেন? এই বীর বাহাদুরকে দিয়া, এই বীর বাহাদুর এখন আছে মায়ানমারে। যতটুকু তথ্য, সুনির্দিষ্ট তথ্য আমরা জানতে পেরেছি, ভারত হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে বাংলাদেশ দখল করার, কিন্তু যখন পাল্টা বিবৃতি গিয়েছে, আজকে দেখলাম প্রধান উপদেষ্টা উনি বৈঠক করতেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। এখন এরা বুঝে ফেলছে যে বাংলাদেশকে হুমকি ধুমকি দিয়ে আগের মতো লাভ নাই। পঞ্চাশ বছরের ইতিহাসে বাংলাদেশ কোনোদিন কোনো মুরব্বীরা বলতে পারবে না, দুই হাজার চব্বিশ সালের আগস্টের আগে পঞ্চাশ বছরের ইতিহাসে যে দলই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি জামাত মিলে বলেন, যেই দলই ক্ষমতায় ছিল, জীবনে কোনোদিন ভারতের বিরুদ্ধে বিবৃতি, ভারতের বিরুদ্ধে এমন শক্ত অবস্থান কেউ নেয় নাই। কিন্তু এই চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে বাংলাদেশ থেকে একের পর এক ভারতের বিরুদ্ধে বিবৃতি দেওয়া হচ্ছে, শক্ত অবস্থানে কথা বলা হচ্ছে। এখন এরা বুঝে গেছে যে আমাদেরকে আর বাংলাদেশ পরোয়া করতেছে না। এখন এরা একটা প্রক্সি ওয়ার, পার্শ্বযুদ্ধ বাংলাদেশের সাথে করার জন্য নিজেরা নিজেরা না জড়াইয়া মায়ানমারে যাদেরকে আরাকান আর্মি বলা হচ্ছে, কালকে রাতে আমি এই খবরটা নিলাম, এই আরাকান আর্মিতে সরাসরি ভারতীয় বাহিনী ঢুকে গেছে। সরাসরি ভারতীয় বাহিনী মায়ানমারের আরাকান আর্মির নাম দিয়া সীমান্তে, বাংলাদেশ সীমান্তে তারা ট্রেনিং নিচ্ছে, তারা অবস্থান নিচ্ছে। এমনকি এই নিউজ বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছেও আছে, তারাও জানে এগুলো। প্রিয় হাজিরিন, এই যখন অবস্থা যে মুসলমানদের কাঁটাতারের বেড়ায়, মুসলমানদের সীমান্তে দইরা নাড়াচাড়া করতেছে শত্রুরা, আপনারা কি দেখেন নাই বিভিন্ন সীমান্তে সিলেট, যশোরের বেনাপোল, আগারতলা, বিবাড়িয়ার ওই পাশে কয়েকটা সীমান্তে হাজার হাজার হিন্দুত্ববাদী, ইসকনের, আরএসএস এর উগ্র হিন্দুত্ববাদীরা সীমান্তের কাঁটাতার ভেঙে ফেলার চেষ্টা করতেছে। এই ভিডিওগুলো দেখেন নাই আপনারা? কি দেখেন নাই? দেখছেন? কার দায়িত্ব তাহলে? ও মুসলিম উম্মাহ, এই গদ বাঁধা শীতের দিন আইসে আর ওয়াজ শুনতে আইছেন, দুই চারজন বক্তাও দাওয়াত দেওয়া হবে, দুই চারজন নেতাও দাওয়াত দেওয়া হবে, কিছু কালেকশন হবে, একটু খাওয়া দাওয়া হবে, এলাকায় একটু ফুর্তিও হইলো, এলাকার মানুষও জানলো বিরাট বড় একটা ওয়াজ হইছে। এই কি আমাদের কাজ?
ও মুসলিম উম্মাহ, তোমার দেশ আজকে নিরাপত্তাহীনতায়, তোমার দেশের, তোমার ভূখণ্ডের স্বাধীনতা আজকে এদের হাতে নিপীড়িত। আজকে তোমার দেশকে তাদের বলে দাবি করতেছে খুদ পার্শ্ববর্তী একটা সাম্রাজ্যবাদী, পার্শ্ববর্তী একটা আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী তাগুতি শক্তি। সেই শক্তির প্রধান জায়গা থেকে, প্রধানমন্ত্রীর জায়গা থেকে এসে দাবি করতেছে একাত্তরের বিজয় ছিল তাদের বিজয়, একাত্তরে তারাই বিজয় হয়েছে, অর্থাৎ বাংলাদেশকে তারা দখল করছে টাইপের কথাবার্তা। পাকিস্তানের হাত থেকে কি করা হয়েছে? ভারত কি বলতে চায় যে পাকিস্তানের হাত থেকে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসছি, বাংলাদেশ আমাদের। মোদির পুষ্টে মোদি সেই কথাই বুঝাতে চেয়েছে। শুধু মোদি কেন, ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতীয় পার্লামেন্টে বলেছিল হাজার সাল কা বদলা লে লিয়া। অনেকে মনে করবেন হুজুর রাজনীতি ওয়াজ করেন, আপনি রাজনীতির বুঝেন কি? ইমানের পরে সবচাইতে ইসলামে গুরুত্বপূর্ণ কাজ হলো, গুরুত্বপূর্ণ ফরজ হলো কি বলেন তো? ইমান আনার পর ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ কি? সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ হলো মুসলিমদের ভূখণ্ড রক্ষা করা। এই নামাজ না, ইমান আনার পর সবচাইতে বড় ফরজ নামাজ নয়, সবচাইতে বড় ফরজ রোজা নয়, হজ নয়। বলবেন হুজুর এটা কিভাবে বললেন? আমরা তো জীবন ভর শুনছি ইমান আনার পর হইল ফরজ হইল নামাজ। আমি বলি ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস একটু পড়ে দেখেন। যখন মদিনা রাষ্ট্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কাফের মুশরিকরা মদিনা রাষ্ট্র আক্রমণ করে দখল করে নিবে, উলামায়ে কেরাম এখানে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে খন্দক খনন করেছিলেন। সেই খন্দক খনন করতে গিয়া চার ওয়াক্ত নামাজ কাজা করেছিলেন। কয় ওয়াক্ত? যদি একটু জানা না থাকে জেনে নিবেন। আমাকে বলেন, যদি নামাজের গুরুত্ব বেশি হইতো তাহলে খন্দক খনন করতে গিয়া নবী স্বয়ং আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে দো আলম তিনি কি নামাজ কাজা করতেন? আমাকে বলেন নামাজ কাজা করতেন? আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কাজা করে এটা পৃথিবীবাসীকে, উম্মতে মুসলিমাকে, উম্মতের মুজাহিদদেরকে জানায়া দিলেন, পৃথিবীতে ঈমান আনার পরে তোমার আমার উপর সবচাইতে বড় ফরজ হলো মুসলমানদের ভূখণ্ড রক্ষা করা। কি রক্ষা করা? আমার কথা কি বুঝাইতে পারতেছি না? আপনারা তো কোনো সাড়াই দিচ্ছেন না, কারণটা কি? ঈমান আনার পরে।